আমি ওর কাছে ছিলাম। ও নাটক করছে, ও কান্নাকাটি করে ও জ্বলতে গেছে নিজে ইচ্ছে করে, কিন্তু ও মরতে চায় না। ও মরতে চাইলে আমার সামনে ও মরতে চাইতে, ওর যদি কষ্টই লাগতো। হ্যাঁ, আমি ওর কাছে ছিলাম। ও কি ওর মা বাবার সম্মান করে? মানে ক্লাসে ভাই আমাদের স্যারেরা, মানে আমাদের শিক্ষক, মানে আমাকে মা বাবা ডাকছে ই করার জন্য মিটিংয়ে। আমরা সামনে এসেছি পরীক্ষার্থী ব্যাচ, এই কারণে। তো স্যারে ওরে মানে সাইড পাশে কথা বলতেছিল, স্যারে ওরে দাঁড়াই দাঁড় করছে, বলছে তুমি কি বলছো? তো মানে ও যা বলছে স্যারে সব বলছে, স্যারে কি বলছো সেটাও বলতে পারছে, কিন্তু স্যারে তারপর ওরে একটু বলছে যে কি এই বেয়াদব মেয়েরা সবসময় ডিস্টার্ব করে, ওই এইটাই তো স্যারে বলছে। ও করছে কি, ওইখান থেকে বেরোয় এসে হল রুম দিয়ে বেরোয় ক্লাস একটু কান্নাকাটি করছে। আমি আমার ছোট বোনে নিয়ে বেরোয় এসে, আমার ছোট বোনে বসবেন ওইখানে। বেরোয় যাওয়ার পর তারপরে আসতে সময় আমরা ওর সাথে কথা টথা বলছি। তারপরে ও করলো কি, হঠাৎ করে ওড়না টড়না খুললে ও ইতে ঝুলাইছে ফ্যানে, ও মারা যাবে। তখন আমি সাথে সাথে বেরোয় যাই, নাসরিন আপারে ডাক দিছি, নাসরিন আপা এসে ওরে নামাইছে, কিন্তু সারা বাড়ি সালকুয়াটাও মারা গেছে, ওর জিবরা বেরোইছে, অনেক এখন করছে, ত্যান করছে, কেন এগুলো হয় কেন? গুজব ছড়াইছে কেন? আমাদের একই কথা, আমাদের স্যারের আমরা সম্মান অনুসারে ফেরত পাই। সবাই চুপ। ঠিক আছে? যে তিশা, ওই মেয়েটা যে কাজগুলো করছে, অনেক খারাপ কাজ করছে, কারণ ও মরতে চায় না, ও নিজে নাটক করছে মরার। ও আমাদের স্কুলের সম্মান খুবাইতে আইছে, কিন্তু আমরা আমাকে স্যারের ফেরত চাই, আমরা আমাকে স্যারের চাই। সম্মান অনুসারে ফেরত চাই আমাদের স্যারের। আমাকে স্যারের আমরা সম্মান অনুসারে এই স্কুলে ফেরত চাই।
শিক্ষকদের কিভাবে সম্মান করতে
কিভাবে শিক্ষকদের সম্মান করতে হয় এটা ওরা জানে না, আমরা দেখাইতে চাই কিভাবে শিক্ষকের সম্মান করতে হয়, আমরা দেখাইতে চাই।
এ দায়ী ভাই, এ দায়ী। অপমান।
এরা চায়, এরা চায়, এরা চায়।